ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো?
একটু কথা বলতাম আপনার সাথে, বসেন।
বলেন।
ভাই আপনি যে উজু করলেন, উজু একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
জি জি
নামাজ কবুল হওয়ার জন্য উজু হচ্ছে সত্য। আমাদের উজু যদি সঠিকভাবে না হয় তাহলে নামাজটা হবে না ভাই। যে আপনি যে উজু করলেন, আসলে উজুর তরিকাটা সেভাবে না। আমি কি আপনাকে সঠিক তরিকাটা একটু দেখিয়ে দিব?
আচ্ছা, দেখেন।
আচ্ছা ভাই, তাহলে আমি আপনার সঠিক তরিকাটা একটু দেখিয়ে দিই। প্রথমে আমরা উজু করার জন্য প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে, প্রথমে আমরা দুই হাতের কবজি পর্যন্ত আলাদাভাবে তিনবার ধোব। তিনবার ধোয়া সুন্নত। এরকম যে প্রথমে আমি ডান হাতে পানি নিই, এই যে আমি এই পর্যন্ত একবার, যে দুইবার, তারপরে এই যে তিনবার। আমার ডান হাত ধোয়া হলো। এরপরে বাম হাত ধোবো আমি, একবার, দুইবার, তিনবার। এবার দেবো তিনবার ধোয়া সুন্নত। এরপরে আমি যে কাজটা করব, তারপর আমি কুলি করব। এভাবে আমি তিনবার কুলি করব, কিন্তু এর আগে আমি মেসওয়াক করে নেব। যদি মেসওয়াক না থাকে অন্তত দাঁত আমি হাত দ্বারাই পরিষ্কার করে নেব। তবে মেসওয়াক করা নামাজের আগে সুন্নত। তারপর আমি আরেকবার এই যে তিনবার কুলি করলাম। তিনবার কুলি করার পরে আমি তিনবার আলাদাভাবে নাকে পানি দিব। প্রথমবার এই যে এরকম এভাবে পানি দেওয়ার পরে এই যে দুই আঙ্গুল দ্বারা নাককে পরিষ্কার করবো, প্রতিবার নাক ঝাড়বো, তিনবারে নাক ঝাড়বো। প্রত্যেকটা কাজ তিনবার করে করা হচ্ছে সুন্নত। যে আমি একবার করলাম এরকম। তারপর যে কাজটা করব সেটা হচ্ছে আমি মুখমণ্ডল, সমস্ত মুখমণ্ডল ধৌত করবো। ভাই অজুর মাঝে চারটা ফরজ আছে। চারটা ফরজের যদি কোনো একটা ফরজ ভুল হয় বা কোনো একটা ফরজের যে অঙ্গগুলো আছে, একটা অঙ্গ একটা চুল পরিমাণ জায়গা যদি পানি দ্বারা না ভিজে তাহলে আমাদের উজু হবে না। চারটা ফরজ। তার মানে প্রথম ফরজ হচ্ছে আমাদের সমস্ত মুখমণ্ডল একবার ধৌত করা। সীমানা হচ্ছে এখান থেকে শেষ পর্যন্ত এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত একবার ধৌত করা, একবার ধৌত করা ফরজ, কিন্তু আমরা তিনবার ধৌত করা সুন্নত। আমরা তিনবার ধৌত করব। দেখেন ভাই, আর অজুর অঙ্গগুলা সবগুলা খুব ডলে ডলে ধৌত করা দরকার, যাতে ভিতরে আমাদের মানে পানিরা যাতে সব জায়গা চুলগুলা ভিজে। ভাই কারো যদি ঘন দাড়ি থাকে তাহলে আমরা দাড়ি কিলাল করবো, এরকম ভাবে এরকম ভাবে আমরা দাড়ি কিলাল করে নিব।
যদি মুখ ভিজতে পানি বেশি লাগে তাহলে তিনবারের বেশি আমরা পানি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে এই যে আমরা এরকম করে নেব। তারপর আমরা যে কাজ করব, আমাদের দুই হাতের এই কনুই পর্যন্ত খুব ভালো করে ধৌত করব। তিনবার ধৌত করা সুন্নত, আর দুই হাতের কনু ধৌত করা ফরজ, একবার ধৌত করা ফরজ। উজুর চারটা ফরজের মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ফরজ। তাহলে আমরা উজুতে আমরা যখন হাত ধুবো তখন পানি এভাবে নিব, এইভাবে দিব। অনেকে দেখা যায় যে এরকম করে ধুয়ে ফেলে, আসলে এইভাবে ধুলে হবে না, আমাদের এইভাবে পানি নিতে হবে, যে এইভাবে ধুইতে হবে। এই যে এখানে দেখেন ভাঁজ আছে, এই ভাঁজগুলো খুব ভালো করে পানি ঢুকাইতে হবে এখানে ভাঁজের মধ্যে, এই যে এরকম করতে হবে। তারপর আর সবসময় ডান দিক থেকে শুরু করতে হবে। আচ্ছা, পরে আমরা এটা যেভাবে ধৌত করব, যেভাবে নিব পানি, পরে এভাবে দিব, এই যে এভাবে নিব, এভাবে দিব। তাহলে আমাদের তিনবার ধৌত করা হয়ে গেল। তারপর আমরা মাথা মাসেহ করবো। তা মাথা মাসেহ করা কিন্তু ফরজ, উজুর চারটা ফরজের এটা তৃতীয় নাম্বার ফরজ। তাহলে মাথা মাসেহ আমরা কিভাবে করব? এই যে আমরা মাথা মাসেহ করার জন্য প্রথমে আমরা এরকম করব, হাতটাকে এরকম করে এই যে এরকম ভাবে নিব, এরকম ভাবে নিব। নেওয়ার পরে তারপরে এই যে এইভাবে আমরা আনবো, সামনের দিক থেকে এরকম ভাবে আনবো। আনার পরে এই যে এই দুই আঙ্গুল দ্বারা এই যে কানের যে আমরা কানের লতিগুলো আমরা মাসেহ করবো এরকম ভাবে। তারপরে এই বৃদ্ধাঙ্গুলি দ্বারা এরকম করব, করে তারপর আমরা ঘাড় মাসে করবো। ঘাড় মাসে করবো এরকম ভাবে, ঘাড়কে টেনে একদম নিয়ে আসবো না গলা পর্যন্ত, শুধুমাত্র এরকম করব। তারপরে আমরা যদি হাত কিলাল করি তাহলে এরকম ভাবে আমরা হাত কিলাল করব। তারপর আমরা চতুর্থ নম্বরে যে কাজ করব সেটা হচ্ছে আমরা পায়ের টাকনু পর্যন্ত খুব ভালো করে ধৌত করব। তাহলে পায়ের টাকনু পর্যন্ত ধৌত করাও কিন্তু ফরজ। আমরা তিনবারে যে এরকম ভাবে পানি নিয়ে যে খুব ভালো করে আমরা ধৌত করব। তাহলে আমরা এটা বাম হাতে ধৌত করবো সবসময়, পা পা বাম হাতে ধৌত করবো, এরকম ভাবে ধৌত করব। তারপর আমরা বাম পা এভাবে ধৌত করব, পায়ের তালুতে খুব ভালোভাবে পানি পৌঁছাবো এরকম। তারপর আমরা পায়ের আঙ্গুল কিলাল করবো, এই যে বাম হাতের এই আঙ্গুল দ্বারা এই যে এই দিক থেকে শুরু করব, যেরকম ভাবে আমরা কিলাল করে নিব পায়ের আঙ্গুল। তারপর এই যে বাম পায়ের এইভাবে কিলাল করে নিব আমরা। তাহলে ভাই এইভাবে যদি আমরা পরিপূর্ণভাবে উজু করি, তারপর উজু করার পরে যদি আমরা তাশাহুদ পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই উজুর দ্বারা অনেক মর্যাদা দিবেন এবং এই উজুর দ্বারা যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের নামাজটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। নামাজ কবুল হওয়ার জন্য আমাদের উজু সত্য। উজু আসলে তাড়াহুড়ো করে করার বিষয় না, আর ইসলামের কোনো ইবাদতই আসলে তাড়াহুড়া করে করার বিষয় না। আমরা খুব ধীরস্থিরভাবে, কারণ আমরা কার সামনে হাজিরা দিতে যাইতেছি? মহান রাব্বুল আলামিনের সামনে হাজিরা দিতে যাইতেছি। উনি কত সম্মানী, উনার সামনে আমরা হাজিরা দিতে যাইতেছি। অবশ্যই আমাদের উচিত খুব নিজেকে খুব সাফ করে, খুব সুন্দর করে কুজু কুজু সহিত তার সামনে হাজির হওয়া। আমরা যদি দেখেন একটা বাহিরে কারোর সামনে যদি যাই, মানে একজন বড় এমপি বা মন্ত্রীর সামনে যাই, তাহলে নিজের কত মানে পরিপাটি করি, কত সুন্দর করে গোসল করে সেজে গুজে যাই। তা আল্লাহর সামনেও যাবো ভাই, আমরা উজুটা সুন্দর করে করবো। তা আশা করি আজকে থেকে এইভাবে সুন্দর করে উজু করার চেষ্টা করবেন।
জি ভাই।
আচ্ছা,
আচ্ছা ভাই, আমি তো তাহলে এতদিন ভুল পন্থায় ওযু করেছি, আজ থেকে আমি চেষ্টা করব আপনার দেখানো সঠিক পথে ওযু করার জন্য। ভাই, আমার জন্য দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ।